I had been learning English for an hour, আমি এক ঘন্টা ধরে ইংরেজি শিখছিলাম। We had been learning English for an hour, আমরা এক ঘন্টা ধরে ইংরেজি শিখছিলাম। You had been learning English for an hour, তুমি এক ঘন্টা ধরে ইংরেজি শিখছিলে। You had been learning English for an hour, তোমরা এক ঘন্টা ধরে ইংরেজি শিখছিলে। He had been learning English for an hour, সে এক ঘন্টা ধরে ইংরেজি শিখছিল। They had been learning English for an hour, তারা এক ঘন্টা ধরে ইংরেজি শিখছিল। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, স্বাগত জানাচ্ছি মাহবুব ইজি ইংলিশের আরো একটা লেসনে। আশা করছি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো, মাহবুব ইজি ইংলিশের সাথে আছো এবং আমার সাথে আছো। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা অলরেডি বুঝতে পেরেছো যে আমরা আজকে কি শিখতে চলেছি। হ্যাঁ প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা আজকে past perfect continuous tense শিখতে চলেছি। বরাবরের মতোই আমরা এই টেন্সটাকে চারটা সেন্টেন্স প্যাটার্নে শিখবো, অ্যাফার্মেটিভ, নেগেটিভ, ইন্টারোগেটিভ এবং নেগেটিভ ইন্টারোগেটিভ। তোমরা যদি এর আগে টেন্সগুলো না দেখে থাকো তাহলে ওই টেন্সগুলো দেখে এসে তারপরে এই ক্লাসটা করো। টেন্সের প্লেলিস্ট থেকে তোমরা এই ক্লাসগুলো দেখে নিতে পারো, অন্যান্য টেন্সগুলো প্রেজেন্টের এবং পাস্টের দুইটা। ওকে, তারপরে এখানে past perfect continuous tense ক্লাসটা নিয়ে আমরা আজকে হাজির হয়েছি। তো চলো শুরু করি, কথা না বাড়িয়ে আমাদের আজকে tense past perfect continuous tense. প্রথমে আমরা অ্যাফার্মেটিভ দেবো। অ্যাফার্মেটিভে কি হচ্ছে my student? Subject plus had been plus ভার্বের সাথে আইএনজি প্লাস ফর অথবা since plus time plus extension. আমরা একটা উদাহরণের মাধ্যমে দেখার চেষ্টা করি। We had been learning English for an hour, আমরা এক ঘন্টা ধরে ইংরেজি শিখছিলাম। ওকে, আমরা এখানে প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস এর মতো পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস এর একটা ফর বা সিন্স এর পর টাইম পাবো। অর্থাৎ বর্তমানে কোনো কাজ কতক্ষণ ধরে চলছে বোঝাতে প্রেজেন্ট পারফেক্ট continuous tense এবং অতীতে কোনো একটা কাজ কতক্ষণ ধরে চলছিল বোঝাতে past perfect continuous tense ব্যবহৃত হবে। এখানে ভার্বের সাথে আইএনজি হবে এবং বাংলা ক্রিয়াপদের সাথেও কিন্তু শিখছিলাম মানে কোনো একটা কাজ চলছিল বা চলমান ছিল বোঝাবে। এবার আমরা ছয়টা পার্সনে গ্রুপে অ্যাপ্লাই করি। I had been learning English for an hour, আমি এক ঘন্টা যাবত ইংরেজি শিখছিলাম। We had been learning English for an hour, আমরা এক ঘন্টা ধরে ইংরেজি শিখছিলাম। You had been learning English for an hour, তুমি এক ঘন্টা ধরে ইংরেজি শিখছিলে। You had been learning English for an hour, তোমরা এক ঘন্টা ধরে ইংরেজি শিখছিলে। He had been learning English for an hour, সে এক ঘন্টা ধরে ইংরেজি শিখছিল। They had been learning English for an hour, তারা এক ঘন্টা ধরে ইংরেজি শিখছিল। ইন্টারেস্টিং না my students? খুবই ইন্টারেস্টিং। তুমি বলতে পারো যে আমি এক ঘন্টা ধরে ফুটবল খেলছিলাম, I had been playing football for an hour. এভাবে করে তুমিও প্র্যাকটিস করো। চলে যাচ্ছি পরের নেগেটিভে। নেগেটিভে কি হবে? সাবজেক্টের পরে হ্যাড, হ্যাড এর সাথে একটা নট যুক্ত করে দেবে, বাকি অংশ ঠিক থাকবে। বিন প্লাস ভার্বের সাথে I N G, for since plus time plus extension বসে দেবে। উদাহরণটা খেয়াল করো, we had been learning we had not been learning English for an hour, আমরা এক ঘন্টা যাবত ইংরেজি শিখছিলাম না। নেগেটিভ করার ক্ষেত্রে এটা কথার কথা, তুমি যদি অন্য কোনো ভার্বের সাথে নট যুক্ত করতে চাও তাহলে সেক্ষেত্রে সেই মিনিং চলে আসবে। এবার আমরা প্র্যাকটিস করি। I had not been learning English for an hour, আমি এক ঘন্টা ধরে ইংরেজি শিখছিলাম না। We had not been learning English for an hour, আমরা এক ঘন্টা ধরে ইংরেজি শিখছিলাম না। You had not been learning English for an hour, তুমি এক ঘন্টা ধরে ইংরেজি শিখছিলে না। They you had been you had not been learning English for an hour, তুমি তোমরা এক ঘন্টা ধরে ইংরেজি শিখছিলে না। He had not been learning English for an hour, সে এক ঘন্টা ধরে ইংরেজি শিখছিল না। They had not been learning English for an hour, তারা এক ঘন্টা ধরে ইংরেজি শিখছিল না। ইন্টারেস্টিং না? খুবই ইন্টারেস্টিং, তুমিও প্র্যাকটিস করো। এরপরে চলে যাচ্ছে ইন্টারোগেটিভ গঠন। ইন্টারোগেটিভ প্রথমে had plus subject plus been plus ভার্বের সাথে আইএনজি, এরপরে ফর অথবা since plus time plus extension plus শেষে কোয়েশ্চেন মার্ক। এক্সাম্পলটা খেয়াল করো, had we been learning English for an hour, আমরা কি এক ঘন্টা ধরে ইংরেজি শিখছিলাম? আমরা বলতে পারি আমরা কি এক ঘন্টা ধরে ফুটবল খেলছিলাম? এই ক্ষেত্রে তুমি এই টেন্সটা অ্যাপ্লাই করবা। ওকে, এবার আমরা ছয়টা প্যাটার্নে অ্যাপ্লাই করি। Had we had I been learning English for an hour, আমি কি এক ঘন্টা ধরে ইংরেজি শিখছিলাম? Had we been learning English for an hour, আমি আমরা কি এক ঘন্টা ধরে ইংরেজি শিখছিলাম? Had you been learning English for an hour, তুমি কি এক ঘন্টা ধরে ইংরেজি শিখছিলে? Had you been learning English for an hour, তোমরা কি এক ঘন্টা ধরে ইংরেজি শিখছিলে? Had he been learning English for an hour, সে কি এক ঘন্টা ধরে ইংরেজি শিখছিল? Had they been learning English for an hour, তারা কি এক ঘন্টা ধরে ইংরেজি শিখছিল? খুব ইন্টারেস্টিং না? খুব ইন্টারেস্টিং, তুমি প্র্যাকটিস করো। এরপরে নেগেটিভ ইন্টারোগেটিভ গঠনটা খেয়াল করো। প্রথমে হ্যাডেন্ট, তারপরে সাবজেক্ট, তারপরে বিন প্লাস ভার্বের সাথে আইএনজি প্লাস ফর অথবা since plus time plus extension এবং শেষে কোয়েশ্চেন মার্ক। এক্সাম্পলটা খেয়াল করো, hadn't we been learning English for an hour, আমরা কি এক ঘন্টা ধরে ইংরেজি শিখছিলাম না? ওকে, এরপর আমরা প্র্যাকটিস করি ছয়টা সেন্টেন্সে। Hadn't I been learning English for an hour, আমি কি এক ঘন্টা ধরে ইংরেজি শিখছিলাম না? Hadn't we been learning English for an hour, আমরা কি এক ঘন্টা ধরে ইংরেজি শিখছিলাম না? Hadn't you been learning English for an hour, তুমি কি এক ঘন্টা ধরে ইংরেজি শিখছিলে না? Hadn't you been learning English for an hour, তোমরা কি এক ঘন্টা ধরে ইংরেজি শিখছিলে না? Hadn't he been learning English for an hour, সে কি এক ঘন্টা ধরে ইংরেজি শিখছিল না? Hadn't they been learning English, তারা কি এক ঘন্টা ধরে ইংরেজি শিখছিল না? ইন্টারেস্টিং না? খুবই ইন্টারেস্টিং। ঠিক অন্য অন্য ভার্ব নিয়ে, তোমার পছন্দের ভার্ব নিয়ে তুমি এই সেন্টেন্সটা প্র্যাকটিস করো এবং বরাবর মধ্যে পাঁচবার প্র্যাকটিস করবে, তাহলে তোমার ফ্লুয়েন্সিটা চলে আসবে এবং কথা বলার যে জড়তা সেটা অনেকটাই কেটে যাবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এতক্ষণ ধরে এই ক্লাসটা দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আশা করছি আগামী ক্লাসগুলোতে তোমাদেরকে সাথে পাবো। সে পর্যন্ত সকলে সুস্থ থাকো, ভালো থাকো, মাহবুবস ইজি ইংলিশের সাথেই থাকো। সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।